কি তোরা রাজনীতি কি বলছো? তোরা তো রিক্সা চালক। সে একজন পিএস রিজভী স্যারে, সে বলে তোরা একজন রিক্সা চালক, রিক্সা চালক, তোরা রাজনীতি কি বোঝো? সে সামান্য কথা বলতে পারে না, তার কথা বাদ দিয়ে হয়। সে একজন বলে তোরা রিক্সা চালক, তোরা কি? বিএনপির জন্য আমি 10 লাখ টাকা দেনা হয়েছি। সে একজন আমার একজন বন্ধু, সিটিয়ান এক বন্ধু আমাদের 5 লাখ টাকা পাবে আনো নাম, তার নামটা আমি বললাম না, সে আমাদের 5 লাখ টাকা পাবে। সে বাবু ভাই 5 লাখ টাকা এখনো পাবে আমাদেরকে। মাসুম এখন আমাদেরকে 3 লাখ টাকা পাবে, 8 লাখ টাকা এখন আমাদের পাবে। শুধু এই আওয়ামী লীগের ক্লাবে আসতেই নির্যাতন হয়রানি করছে। আমার বাপ মায়েরা, আমার বাপে, আমার মায়, আমার 12 ভাই ছাড়াই আনছে, জায়গা বেচতেও, জায়গা বেচতে, পোতা বেচতেও দেনা হইয়া ছাড়াই আনছে। বিএনপির জন্য 16 বছর ধরে এত রাজপথে খাটলাম, আইস আমাদেরকে তার নেতারা সামান্য একজন পিএস, সে বলে আমি যদি ফোন দিই তুই পস্তে পস্তে যাবি। মন্টু ভাইকে বলে, আমাকে বলে, তোরা যদি উদ্যোগ করো, আমাকে যদি উদ্যোগ করো, আমি একটা ফোন দিলে তোকে পুলিশে টিভিতে লইয়ে যাবে। বিএনপির জন্য আমরা কি বললাম, আমরা এই মহাসচিব স্যারকে বলতে চাই, স্যার এই বদনাম শুধু 5টা লোকের কারণে বিএনপির বদনাম হয়। যেতক্ষণে বিএনপির এই 5টা লোক যেতক্ষণে না সরাইবে এতক্ষণে বিএনপির বদনাম কমবে না। যদি রাষ্ট্র ক্ষমতা আমি বলতে চাই, স্যারের মহাসচিবকে যাবে ভিডিও তারেক রহমান স্যারকে দেখবে, আমি কি বলবো, আপনি এই রাষ্ট্র পাঁচটা লোকটাকে সরান, 5টা লোক আমরা যতক্ষণে না সরাবেন এতক্ষণে বিএনপির রেকর্ড আরো খারাপ হবে, বিএনপির রেকর্ড আরো খারাপ হবে। আজ আমরা বিএনপির জন্য 28 অক্টোবর আমরা কি না করছি, পিস ক্লাব পার্টি অফিস আমরা জায়গায় ধরছি, যে সাক্ষী গণ অধিকার গণমঞ্চ সাক্ষী আছে, যত রিক্সাওয়ালা যত আন্দোলন মন্টুবার কারণে আর রুবেলের কারণে আর নাজমুলের কারণে হয়েছে। ঢাকা শহরে যত রিক্সার আন্দোলন হয়েছে শুধু মন্টু ভাই আর নাজমুল আমাদের কারণে আর রুবেলের কারণে আন্দোলন হয়েছে। আজ রুবেলের আজ মন্টুর আজ চেনে না, তোরা বকলাম, তোরা কি চেনো রাজনীতি, তোরা কি বোঝো? আমরা বলতে চাই মহাসচিব স্যারকে বলতে চাই, মহাসচিব বিএনপির মহাসচিব স্যারের কাছে, স্যার আপনি এই একটা সামান্য যে তুষার, এই তুষারের কারণে আপনারা ক্ষমতায় যেতে পারবেন না। এই সামান্য তুষারকে আমরা না সরাইতে পারবেন, রাষ্ট্র ক্ষমতা আপনারা যাবেন না। আজকে আমরা কি না করছি, এই আমাদেরকে কোনো নেতা বলে না তোমাদেরকে 1000 টাকা দিলাম তোমরা বাজার করে খাইও, কোনো নেতা নাই। তারপরে আমরা কোনো আপত্তি নাই, দলটা আমরা গুছাই আনছি, মাঠ পর্যন্ত আমরা গুছিয়ে আনছি, আওয়ামী লীগ ক্ষমতা থাকতে এই দলটা গুছাইছি। আজ আমাদেরকে কত কোথায় তোরা দল পাবি না। সে আর মামা হয়েছে, খালু হয়েছে, ফাদার হয়েছে, হুগতো ভাই হয়েছে, চাচাতো ভাই হয়েছে। এই চাচাতো ভাই, মামাতো ভাই, মামা এগুলো আগে ছিল কই যে সময় আমরা সমাবেশ করছি, আজ আমাদেরকে চিনল না।
এখন তারেক রহমানের কাছে কি আপনার দাবি?
আমরা তারেক রহমান স্যারকে বলতে চাই, আপনার পাঁচটা লোক যেতক্ষণে না সরাইবেন সেতক্ষণে আমার এই দল আপনি চাঁদা মুক্ত করতে পারবেন না। আরও আপনার আমের পাওয়ার দেখাইয়া, তারেক রহমানের পাওয়ার দেখাইয়া আরও এরাই চাঁদাবাজি করতে চায়। যারা রাজপথে খাটছে, বিএনপির আমলে যারা রাজপথে খাটছে, লড়াই করতে নির্যাতন হয়েছে, তারাই চাঁদা মুক্তি বন্ধ করতে পারবে। আমরাই চাঁদা মুক্তি করতে পারবো। আমাদেরকে মূল্যায়ন করে না। আর সে বলে তোরা পার্টি অফিসে উঠতে পারবি না, তোরা যদি পার্টি অফিসে তোরা উঠতে পারবি না, তোরা যদি উদ্যোগ করো তোদেরকে মামলা দিয়ে হয়রানি করুন। শুধু সে বলে কেটা, সামান্য একজন তুষার, তুষার, এই তুষারের কারণে BNP বদনাম হবে। যেতক্ষণে তুষারকে না সরাইতে পারবে সেতক্ষণে BNP রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারবেন না।
আমরা দেখেছি 5ই আগস্টের আগে আওয়ামী লীগ থাকতে যে চাঁদাবাজি আওয়ামী লীগটা থাকতে করতো, এখন চাঁদাবাজি কারা করতেছে তাহলে আপনি মনে করেন?
যারা 5 তারিখে যারা আইছে, এরা কোনো খাঁটি BNP না, এরা খাঁটি আওয়ামী লীগ, আওয়ামী লীগের কর্মী। এই যেতক্ষণে এগুলো না সরাইবে ততক্ষণে বিএনপির ভালো হবে না। আমরা বিএনপির জন্য আজ আমরাই 16 বছর ধরে নির্যাতন হয়েছি, 28 অক্টোবর মাঠে কাজ করছি, আমাদেরকে মূল্যায়ন করে না। আজ যারা 5 তারিখে আইছে তাদেরকে মূল্যায়ন করে এই তারাই চাঁদাবাজি করতে আছে।